আজকে একজন কাস্টমার এসে বলে এই পিসটাতে কিন্তু দুটো ব্লাউজ আমাকে বানিয়ে দিতে হবে আজকে বিকেলের মধ্যে। তা ভাবলাম অল্প সময়ের মধ্যে কী করে বানানো যায়, ঠিক আছে দেখো তোমরা অল্প সময়ের মধ্যে কী করে আমি বানাচ্ছি। আমাদেরকে আমি আগের ভিডিওতে দেখিয়েছি যে ব্লাউজের কাটিং সবসময় কিন্তু দু পাটে করতে হয়। এখানে যেহেতু আমার দুটো ব্লাউজ হবে তাই আমি কিন্তু চার পাটে বিছিয়েছি, দুটো ব্লাউজই বেরোবে। আমি কাপড়টিকে চার ভাঁজে বিছিয়েছি। প্রথমে ঝুলের মাপ নিলাম পনেরো, তারপর পুট নিয়েছি সাত, আর্মহোল সাড়ে সাত, এক ইঞ্চিতে হাতের শেপ, ছাতি চল্লিশ বডি ছিল তাই চার দিয়ে ভাগ করতে হচ্ছে সাড়ে দশ, দেড় ইঞ্চি এক্সট্রা, সাড়ে নয় নিয়েছি দেড় ইঞ্চি এক্সট্রা নিয়ে কিন্তু আমি পুরো কাটিংটা করে নিয়েছি। এবার আমি আড়াই আড়াই নিয়ে কিন্তু গোল কাটিং করে দিলাম এইভাবে। বোঝা গেল পিঠের কাটিং সম্পূর্ণ আমার সবগুলো ড্রয়িং আমি করে নিয়েছি। আমি সবগুলো কাটিং করে নেব। ব্লাউজের সম্পূর্ণ কাটিং যদি দেখতে চাও আমার চ্যানেলটি অবশ্যই কিন্তু ফলো করতে হবে। এখানে সবগুলো পার্ট কিন্তু বের করে নিয়েছি, কিন্তু হাতার পার্টটা বের করিনি, তো ওটা শর্ট ভিডিও করবো বলে এই জন্য কাটিংটা বাদ রেখেছি। তোমরা যদি হাতার কাটিংটা দেখতে চাও তাহলে শর্ট ভিডিওতে গিয়ে কিন্তু দেখতে হবে। যে কাটিংগুলো করছি এগুলো কিন্তু সবগুলো চারটে চারটে করে বেরোবে, তোমাদেরকে দেখাবো। আমি প্রথমে কাটিংটা করে নিই তারপরে দেখাচ্ছি। ভিডিওটি যদি বানানো দেখতে চাও তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই কিন্তু ফলো করতে হবে। এটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, পারলে বন্ধুদের সঙ্গে শেয়ার করো। সম্পূর্ণ কাটিং আমার প্রায় কমপ্লিট। আমি তোমাদেরকে দেখাই কয়টা করে পার্ট আছে। এইভাবে যদি কাটিং করো কতটা কাপড় সেভাবে দেখতে পাচ্ছ। আমার কথাই না, তোমরা নিজেরা কাটিং করে দেখো। দেখা গেল তো চলো দেখাই এবারে কটা করে পার্ট বেরিয়েছি। টেলার্সের নাম হচ্ছে প্রতিমা লেডিস টেলার্স। এখানে প্রশিক্ষণ কেন্দ্রও আছে, এখানে খুব যত্ন সহকারে মেয়েদের যাবতীয় জিনিস শেখানো হয়। সবগুলোতে কিন্তু দুটো দুটো করে আছে। আমার এখানে দুটো ব্লাউজের মাপে কিন্তু আমি সবগুলো বের করে নিয়েছি। আমি এখানে হাতার কাটিংটা তোমাদেরকে দেখালাম না, ওটা শর্ট ভিডিও করবো বলে আগেও বলেছি। তো এই যে হাতাটা দেখালাম।